এখানে লক্ষ্য করো, বাংলা ফার্স্ট পেপারে তোমাদের বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে কিন্তু তোমাদের প্লাস মার্ক হবে, অর্থাৎ দুইটা মিলে যদি 160 নম্বর আসে তাহলে তোমাকে প্লাস দেওয়া হবে। সেম ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রেও same 160, chemistry, physics, biology, ICT এই 6টা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমাকে টোটাল নম্বর কিন্তু 160 করে পেতে হবে সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার মিলিয়ে, ঠিক আছে। এবং অপশনাল যে সাবজেক্টটা রয়েছে তোমাদের হায়ার ম্যাথ বলো অথবা বায়োলজি, যেটা অপশনাল থাকুক, ঠিক আছে, সেইটার ক্ষেত্রে তুমি যদি প্লাস নম্বর পাও তাহলে 3 পয়েন্ট যোগ হবে এবং 2 পয়েন্ট কেটে নেওয়া হবে। তুমি যদি 4 পয়েন্ট পাও, অর্থাৎ তুমি এ গ্রেড পাও, তাহলে তোমাকে 2 পয়েন্ট কেটে নেওয়া হবে এবং 2 পয়েন্ট যোগ হবে, ঠিক আছে। সেম ক্ষেত্রে তুমি যে কোনো, যদি তুমি হায়ার ম্যাথে প্লাস নম্বর পাও তাহলে যে কোনো 3টা সাবজেক্টে তোমাকে 4 পয়েন্ট পেলেও কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। সাপোজ তুমি কেমিস্ট্রিতে এখানে 4 পয়েন্ট পেয়েছো এবং তুমি বায়োলজিতেও এখানে 4 পয়েন্ট পেয়েছো, ঠিক আছে, এবং আইসিটিতে 4 পয়েন্ট পেয়েছো, কিন্তু হায়ার ম্যাথে প্লাস পাওয়ার কারণে তোমার টোটাল রেজাল্ট প্লাস চলে আসবে, ওকে।